এত দেরি, যেখানে পুলিশ থাকে, যেখানে প্রশাসন থাকে, যেখানে মন্ত্রীরা থাকে।
মমতা লক্ষ্মী ভান্ডার টাকা দিয়ে মনে করতেছে আমাদের কাছে ফেমাস হয়ে গেছে। মমতার আর কোনো এ নেই।
বলুন,
মমতা লক্ষ্মী ভান্ডার টাকা দিচ্ছে আর এদিকে মেয়েদের সম্মান নিয়ে ইজ্জত নিয়ে খেলা করছে।
তৃণমূল নেতাদের এখন অবস্থা হচ্ছে ছুঁচো গেলার মতন। তারা এর আগে সন্দেশখালী ঘটনা নিয়ে বলছিল যে কিছুই ঘটেনি, সবই সাজানো ঘটনা এবং শেখ শাহজাহান কোনো অন্যায় অপরাধ করেনি। মমতা ব্যানার্জি পর্যন্ত বিধানসভায় দাঁড়িয়ে বলেছে শাহজাহান কী করেছে। কিন্তু এই কয়েকদিনের মধ্যে এতটাই যে পাশা উল্টে গেল, সেটা হয়তো তৃণমূল নেতৃত্ব বা মমতা ব্যানার্জিও ভাবতে পারেনি। আর ভাবতে পারেনি বলেই আজ তাদের মন্ত্রীদেরকে সন্দেশখালী পাঠাতে হচ্ছে। যে মন্ত্রীরা এক সপ্তাহ আগে নানান কুরুচিকর মন্তব্য করছিল সন্দেশখালীর মহিলাদের নিয়ে, যে মন্ত্রীরা নানান রকম উল্টোপাল্টা মন্তব্য করছিল, সন্দেহ প্রকাশ করছিল, ফুৎকারে উড়িয়ে দিচ্ছিল সন্দেশখালীতে কিচ্ছু হয়নি, সেই মন্ত্রীরাই এখন ঢোক গিলছে এবং সন্দেশখালী গিয়ে সাধারণ মানুষের অভাব অভিযোগ শুনছে। ডিজিকে প্রায় প্রত্যেক দিন দৌড়ে দৌড়ে সন্দেশখালী যেতে হচ্ছে এবং বড় বড় উচ্চপদস্থ অফিসারকে প্রত্যেক দিন সন্দেশখালী যেতে হচ্ছে। তবুও সন্দেশখালীর আন্দোলন থামার লক্ষণ এখনও দেখা যায়নি, কারণ সন্দেশখালীর মহিলাদের, সন্দেশখালীর সাধারণ মানুষের দেওয়ালে পিঠ ঠেকে গেছে। কিন্তু একটা জিনিস যেটা সাধারণ মানুষকে খুব অবাক করছে, সেটা হচ্ছে এখনও পর্যন্ত শাহজাহান গ্রেপ্তার না হওয়া। কেউ কেউ তো সন্দেহ প্রকাশ করছে হয়তো তৃণমূলের হাত থেকেই বেরিয়ে গিয়েছে শাহজাহান, শাহজাহান ধরা দিচ্ছে না। কারণ যেটা তৃণমূলের মন্ত্রী পার্থ ভৌমিকও বলেছে যে এত বড় বড় নেতাদের আমাদের জেলে আছে, তাহলে শাহজাহানের মতো চুনোপুটি এমন লোক, তাকে আমরা কেন ধরবো না? যে নেতারা জেলে আছে সেটা কিন্তু তৃণমূল কংগ্রেস তাদেরকে জেলে পুরেনি, এটা কিন্তু খুব ভালো করে তৃণমূল কংগ্রেসও জানে। ইডি বা সিবিআই তদন্ত করতে গিয়ে তাদেরকে জেলে পুরেছে। তৃণমূল কংগ্রেস সারা জীবন ধামাচাপা দেওয়ার চেষ্টা করে গেছে, লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা হাইকোর্টে, সুপ্রিম কোর্টে খরচ করেছে যাতে তদন্ত না হয়। সেই তৃণমূল কংগ্রেস এখন পিঠ বাঁচানোর জন্য, গা বাঁচানোর জন্য বলছে যে শাহজাহানকে ধরাটা কোনো ব্যাপার না। কিন্তু এটা ঠিকই রাজনৈতিক বিশেষজ্ঞরাও মনে করছে হয়তো শাহজাহান এমন একটা জায়গায় চলে গেছে বা এমন একটা জায়গায় গা ঢাকা দিয়ে আছে, সেটা হচ্ছে পুলিশ হয়তো জানতে পারছে না। না হলে ডিজির মতন মানুষ খালি হাতে ফিরে আসছে। শাহজাহান যে বড় কোনো নেতা নয়, যে কোনো পদে নেই, যে মন্ত্রী নয়, সামান্য মানে কোনো বড় পদে সে বসেনি, তাহলে তাকে কেন ধরতে পারছে না পুলিশ? এর থেকে একটা জিনিস পরিষ্কার, তৃণমূল কংগ্রেস যে গুন্ডাগুলোকে তৈরি করেছে সারা রাজ্য জুড়ে, একটা সময়ের পরে তারা তৃণমূল কংগ্রেসের কথা শুনছে না। তৃণমূল কংগ্রেস সারা জীবন প্রশ্রয় দিয়ে এসেছে ভোট পার হওয়ার জন্য, ভোট বৈতরণী পার হওয়ার জন্যে। কারণ এই শাহজাহানের মতন মানুষরা পশ্চিমবঙ্গের কোনায় কোনায় আছে, যারা কিন্তু ভোটটা করে।
তারা কিন্তু ভোটটা করিয়ে দেয়। মানুষ ভয়ে ভোট দেয়, মানুষ ভোট দিতে পারে না, তাদের ভোট ফলস দিয়ে দেয়। যেটা সন্দেশখালির মহিলারা, সন্দেশখালির মানুষেরা বারবার দাবি করছে যে তারা দীর্ঘদিন ভোটই দিতে পারেনি, তারা চলে গেছে, ভোট হয়ে গেছে, তারা তাদের বরেরা, তাদের স্বামীরা বাইরে আছে, তাদের ভোট হয়ে গেছে। পঞ্চায়েত ভোট তো দিতেই পারে না, পঞ্চায়েত ভোট তো সব জয় জয়কার, সব তৃণমূলের উন্নয়নে জয় জয়কার। এবং আমরা টিভিতে যেটা দেখছি যে মমতা ব্যানার্জি বারবার দাবি করে পশ্চিমবঙ্গে উন্নয়নের জোয়ারে ভাসছে, কিন্তু আমরা যেটা দেখছি সন্দেশখালির এমন এমন গ্রাম রয়েছে যেখানে সাঁকো রয়েছে, কাঠের সাঁকো ভাঙা, ভগ্নপ্রায় অবস্থা। ওখানকার মহিলারা প্রশ্ন করছে তাহলে উন্নয়নটা কোথায়? এবং যেটা সবথেকে বড় ব্যাপার, যেটা রাজ্যের মানুষকে অবাক করে দিচ্ছে, ওখানকার মহিলাদের সাহসিকতা। ওখানকার মহিলাদের সাহসিকতা সবাইকে অবাক করে দিচ্ছে। রাজ্যের মানুষ তাকিয়ে তাকিয়ে দেখছে, পরিষ্কার প্রশ্ন তুলছে পুলিশকে, মমতা ব্যানার্জির প্রশাসনকে, যে তাদেরকে সময় দেওয়া হোক, তাদেরকে দায়িত্ব দেওয়া হোক, তারা ধরে দেবে শাহজাহানকে। এবং 500 এবং 1000 টাকা দিয়ে মহিলাদের মুখ বন্ধ করে দেওয়ার যে নীতি রাজ্য সরকার বা মমতা ব্যানার্জি নিয়েছে, সেইটাকে তীব্র বিরোধিতা করছে সন্দেশখালির মহিলারা। এটা কিন্তু চোখে আঙুল দিয়ে দেখার মতন যে আমাদের ইজ্জত চলে যাচ্ছে, আমাদের ইজ্জত এই 500-1000 টাকায় নেওয়া হচ্ছে। ওখানকার মহিলারা কিন্তু তেমনই প্রতিবাদ করতে করতে বলছে, যেটা অন ক্যামেরা টিভিতে আমরা দেখতে পাচ্ছি এবং লজ্জায় মাথা হেট হয়ে যাচ্ছে। একটা প্রশ্ন রাজনৈতিক বিশেষজ্ঞরা অলরেডি বলা শুরু করেছে, নন্দীগ্রামের মতন কি পরিস্থিতি হবে? এর আগে আমরা ভিডিও করেছি যে সন্দেশখালি কিন্তু যেটা শুভেন্দু অধিকারী দাবি করেছেন যে নন্দীগ্রামের থেকেও ভয়াবহ অবস্থা, নন্দীগ্রামে শিল্প হবে না তাই আন্দোলন ছিল, জমি দেবে না, আর এখানকার জমি তৃণমূলের নেতারা কেড়ে নিয়েছে, রাতারাতি কোটিপতি। যারা সাধারণ পদে আছে, বিশেষ পদে নেই, তারা কোটিপতি। তৃণমূল কংগ্রেস কোনোদিন ভুল করেও তাদের দেখে না, দেখতে পায় না, কারণ এরা ভোট আনিয়ে দেয়, এরা ভোট করিয়ে দেয়। সর্বভারতীয় একটি সংস্থা লোকসভা ভোটের ওপিনিয়ন পোল করেছে পশ্চিমবঙ্গে, সেখানে কিন্তু দেখা যাচ্ছে হু হু করে তৃণমূল কংগ্রেসের ভোট কমছে। 13টা আসন পাবে বলে তারা দাবি করছে তৃণমূল কংগ্রেস, গতবার পেয়েছিল 22টা আসন। তৃণমূল কংগ্রেসের এখন শিওরে সংক্রান্তি, যা করছে যা হচ্ছে সব তাদের বিরুদ্ধে চলে যাচ্ছে। তারা অন্য রাজ্যে কি ঘটেছে কি ঘটছে সেগুলো তারা বলার চেষ্টা করছে, দেখানোর চেষ্টা করছে, কিন্তু মানুষ এই রাজ্যে যারা বসবাস করছে তাদের যে দেওয়ালে পিঠ ঠেকে গেছে, কি লজ্জা ঘৃণা, এইরকম ঘটনা পশ্চিমবঙ্গের বুকে ঘটতে পারে কেউ স্বপ্নে ভাবতে পারে না। যেখানে মমতা ব্যানার্জি এই পরিস্থিতি, যেখানে সন্দেশখালি চলছে, সারা রাজ্যের বিভিন্ন প্রান্তে বিভিন্ন ঘটনা ঘটে চলেছে, তিনি একটি জনপ্রিয় রিয়েলিটি শোতে শুটিং করতে ব্যস্ত। এটা কিন্তু তৃণমূলকে আরও বেশি অস্বস্তিতে ফেলে দিচ্ছে। রাজনৈতিক বিশেষজ্ঞরা যেটা বলছে, মমতা ব্যানার্জির এই মুহূর্তে এই কাজটা করা কিন্তু বুমেরাং হয়ে ফিরতে পারে। রিয়েলিটি শোতে চলে গেছেন, সেখানে গিয়ে নাচানাচি, গান করছেন, নাচ করছেন, খেলা খেলছেন, আর মহিলারা যারা অত্যাচারিত দিনের পর দিন, যাদেরকে ভয় দেখানো হয়েছে, অত্যাচার করা হয়েছে, শারীরিক এবং মানসিক অত্যাচার তাদেরকে দীর্ঘদিন করা হয়েছে, তারপরেও মমতা ব্যানার্জি সেখানে যাচ্ছেন না, রিয়েলিটি শো যাচ্ছেন এবং রিয়েলিটি শোতে গিয়ে নাচ গান করছেন। এটা কিন্তু তৃণমূলের মানে কফিনের শেষ পেরেক পুঁতে দিতে পারে বলে মানে সাধারণ মানুষ থেকে শুরু করে রাজনৈতিক বিশেষজ্ঞরা কিন্তু বলছে। এবং নির্বাচন কমিশন আরও করা হচ্ছে পশ্চিমবঙ্গ নিয়ে। ভোট ঘোষণা এখন কবে হবে ঠিক নেই, কিন্তু বাহিনী পাঠিয়ে দিচ্ছে, সেন্ট্রাল ফোর্স পাঠিয়ে দিচ্ছে, যেটা নজিরবিহীন ঘটনা। তৃণমূল কংগ্রেসের কিন্তু কম্পন লেগে যাচ্ছে, একটার পর এক ঘটনা তৃণমূল কংগ্রেসের বিপক্ষে যাচ্ছে। যে শাহজাহান শেখরা, যে অনুব্রত মণ্ডলেরা ভোট করাতো, তারা কিন্তু সব গ্যারেজ। শাহজাহান শেখ পালিয়ে বেড়াচ্ছে, অনুব্রত মণ্ডল জেলে আছে। এইভাবে কিন্তু তৃণমূল কংগ্রেস এতদিন ভোট বৈতরণী পার হয়ে এসেছে। তারা শুধু মানুষকে বুঝিয়েছে যে সবই উন্নয়নের জোয়ার, কিন্তু একটু খালি চোখ নিয়ে দেখলেই দেখা যাচ্ছে যে উন্নয়নটা কাদের হয়েছে। শুধুমাত্র তৃণমূল কংগ্রেসের নেতাদের হয়েছে, তৃণমূল কংগ্রেসের কর্মী, তৃণমূল কংগ্রেসের মন্ত্রীদের হয়েছে। উন্নয়নটা কিন্তু সাধারণ মানুষের হয়নি। আর সাধারণ মানুষ কী পেয়েছে না ভাতা পেয়েছে, সব ভাতা, ভাতার কোনো শেষ নেই, বাট কাজকর্ম নেই। চাকরি প্রার্থীরা পথে বসে আছে দীর্ঘদিন ধরে, ডিএ বাড়ানোর ব্যাপার নেই, ডিএ আন্দোলন করছে। তো এমত অবস্থায় সামান্য ডিএ বাড়াচ্ছে, যেটা থেকে কেন্দ্রীয় সরকারের ডিএ থেকে রাজ্য সরকারের ডিএর ফারাক অত্যধিক বেশি। এইরকম একটা জায়গায় কিন্তু সন্দেশখালী ঘটনা পুরো রাজনীতির বিষয়টাকে পুরো ঘুরিয়ে দিয়েছে। এবং সাধারণ মানুষ যেভাবে, সাধারণ মহিলারা যেভাবে আন্দোলন করছে, সেটা কিন্তু দেখে শেখার। যেভাবে চোখে চোখ রেখে পুলিশ অফিসারদের সাথে কথা বলছে, তারা ভয় পাচ্ছে না। যেটা রাজনৈতিক বিশেষজ্ঞরা বলছে, ডিজি থেকে শুরু করে উচ্চপদস্থ পুলিশ অফিসাররা যেখানে ছুটে যাচ্ছে, যারা আশ্বস্ত করছে গ্রামবাসীদের, কিন্তু গ্রামবাসীরা শুনছে না। ওখানে এখন ক্যাম্প বসিয়েছে পুলিশ, অভিযোগ নেওয়া হচ্ছে। সাধারণ মানুষ ওখানে বলছে যে এতদিন কেন নেওয়া হয়নি? যখনই সন্দেশখালী থানা বা ন্যাজাট থানায় অভিযোগ করতে যেতাম আমরা, তখনই শিবু হাজরা বা শাহজাহানের কাছে পাঠিয়ে দেওয়া হতো। পুলিশ চোখে ঠুলি পড়ে বসে থাকতো, পুলিশ কোনো অভিযোগ গ্রহণ করতো না। এখন এই জায়গা থেকে কিন্তু লোকসভা ভোটে জনমত সমীক্ষা, সাধারণ মানুষ এবং বিভিন্ন রাজনৈতিক দল যেটা বলছে, বিভিন্ন রাজনৈতিক বিশেষজ্ঞরা যেটা বলছে যে তৃণমূলের কিন্তু ভোট সংখ্যা অনেকটা কমবে এবং সন্দেশখালী কিন্তু আগামী দিন নন্দীগ্রামের আন্দোলনকেও ছাপিয়ে যেতে পারে এবং তৃণমূল কংগ্রেসের কিন্তু কফিনের শেষ পেরেক পুঁতে দিতে পারে সন্দেশখালীর এই আন্দোলন, যেটা সন্দেশখালীর মা বোনেরা একজোট হয়ে রাস্তায় নেমেছে এবং আন্দোলন করছে। যেভাবে প্রশাসনকে আর ভয় পাচ্ছে না, নেতা মন্ত্রীদের আর ভয় পাচ্ছে না, তারা সত্যিটা সামনে তুলে ধরছে। দীর্ঘদিন অত্যাচারিত হতে হতে তারা দেওয়ালে পিঠ থেকে যাওয়ার পর কিন্তু আজকে এই অবস্থান তারা করছে। এই বিষয়ে আপনার মতামত জানান। লোকসভা ভোটে কি তৃণমূল কংগ্রেস লড়াই করবে? সেখানে সন্দেশখালীর এই প্রভাব পড়বে? আসন কি বাড়বে তৃণমূল কংগ্রেসের গতবারের তুলনায়, নাকি কমবে? সাধারণ মানুষ কি সন্দেশখালীর এই বিষয়টা নিয়ে তৃণমূল কংগ্রেসের প্রতি বীতশ্রদ্ধ? অবশ্যই আপনি কমেন্টস করে জানান আপনি কি মনে করছেন। ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন। ধন্যবাদ। আবারও নতুন ভিডিও দেখাবে খুব তাড়াতাড়ি।